লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুসংবাদ, ডিসেম্বর মাসের টাকা দেওয়ার ঘোষণা। বাংলার মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে যুক্ত হয়েছেন। এরই সাথে নতুন করে আরও অনেক মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন। সেই সকল মা বোনেদের জন্য রয়েছে সুখবর, ডিসেম্বর মাসে তাদের টাকা দেওয়া হবে। শুধু লক্ষীর ভান্ডার প্রকল্প নয়, লক্ষীর ভান্ডার প্রকল্প ছাড়াও রাজ্য সরকারের আরও অনেক প্রকল্প যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার প্রকল্পের উপভোক্তাদের জন্য দারুণ সুখবর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই সাথে বাংলার বাড়ি প্রকল্পে যে ষোলো লক্ষ উপভোক্তা ওয়েটিং লিস্টে রয়েছে তাদের টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে, বাংলার বাড়ি প্রকল্পে যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছে তাদের কবে টাকা আসবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষীর ভান্ডারের ডিসেম্বর মাসের টাকা পাঁচ লক্ষ নতুন যুক্ত বাংলার বাড়ির টাকা দেবে রাজ্য। নতুন রেকর্ড স্পর্শ করল লক্ষীর ভান্ডার প্রকল্প। নতুন বছর শুরু হওয়ার আগেই ওই প্রকল্পে আরও পাঁচ লক্ষের বেশি মহিলার নাম যুক্ত করা হচ্ছে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন লক্ষীর ভান্ডার প্রকল্প, যা এখন গোটা দেশের কাছে অনুপ্রেরণা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে যুক্ত করা হচ্ছে। এরা সকলে আগামী ডিসেম্বর মাস থেকে ভাতা পাবেন। ফলে লক্ষীর ভান্ডারের মোট উপভোক্তার সংখ্যা বেড়ে হচ্ছে দু কোটি ছাব্বিশ লক্ষ, যার ফলে রাজ্য সরকারের খরচ বাড়বে। মুখ্যমন্ত্রী বলেন, অন্য রাজ্য এখন লক্ষীর ভান্ডারের আদলে প্রকল্প চালুর চেষ্টা করছে, তবে সেই সব রাজ্যই অনেক শর্ত রয়েছে।
পশ্চিমবঙ্গে একটা পরিবারের পাঁচজন মহিলা থাকলেও টাকা পান। দেশের কোনো রাজ্যই এত মহিলা একসঙ্গে এত সুবিধা পান না। শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, নতুন বছর শুরুর আগেই বার্ধক্য ও বিধবা ভাতা, মানবিক প্রকল্পেও বিপুল সংখ্যক মানুষকে যুক্ত করার কথা ঘোষণা করা হয়েছে। আর ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দু তারিখ থেকে দেওয়া শুরু হবে। কৃষকদের জন্য বড় ঘোষণা। বাংলা শস্য বীমা সম্পর্কে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বর্তমানে শস্য বীমা প্রকল্পের আওতায় এক কোটি দুই লক্ষ কৃষক রয়েছেন। বিগত কয়েক মাস চাষের কাজে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, যে কারণে কৃষকদের নতুন করে বাংলা শস্য বীমায় আবেদন করার কথা বলা হয়েছে। যারা আবেদন করবেন তাদের খুব শীঘ্রই টাকা শস্য বীমার টাকা দেওয়া হবে। পাশাপাশি কৃষক বন্ধু রবি মরশুমের জন্য এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে দেওয়া হবে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা। ডিসেম্বর মাস থেকেই এই টাকা মিলবে। এছাড়া রাজ্য সরকারের তরফ থেকে ষোলো লক্ষ মানুষকে বাড়ি তৈরি করে দেওয়া হবে। গত কয়েক মাস ধরে বাংলার গরিব সাধারণ নিম্নবিত্ত মানুষকে ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত করেছে কেন্দ্রীয় সরকার। কোথাও সব শর্ত দেখিয়ে আবার কোথাও সব শর্ত পূরণ করার পরও অর্থ না দিয়ে বাংলার মানুষকে আবাস যোজনা থেকে বঞ্চিত করা হয়েছে। কিন্তু বাংলার সরকার তেমন কিছু করবেন না। তিনি জানান, বাংলার বাড়ি প্রকল্পের লক্ষ্য একটাই, গরিব মানুষকে বাড়ি দেওয়া। পনেরো থেকে তিরিশ ডিসেম্বরের মধ্যে ষোলো লক্ষ উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে।